কিন্তু drone এর মেন ভয়টা কোন জায়গায় জানেন? drone এর মেন ভয়টা হচ্ছে এই যে drone এর গিম্বল। বাড়ি লাগার সময় যে প্রবলেমটা হয়, drone এর গিম্বলেও দেখা যাচ্ছে যে বাড়ি লেগে যায়, আর গিম্বলে বাড়ি লাগলে গিম্বলটা ভেঙে যায়। আর এই গিম্বলের দামই যে আমার এই drone D J I mini four pro, so drone টায় যে প্রবলেমটা হয়েছে সেটা হচ্ছে drone টা আপডেট দিচ্ছিলাম, drone টার আরসি রিমোটটা দেখাই। drone টার এই হচ্ছে আরসি রিমোট। সো drone টা আপডেট দিলাম আরসি রিমোট আর drone, এই যে drone এর ক্যামেরা, ক্যামেরার সাথে এটা গিম্বল। সো সব মিলায়ে ওভারঅল ওকে। এখন সমস্যা দেখেন কোথায়, সমস্যা হচ্ছে এইখানে দেখতে পাচ্ছেন যে এইখানে এই পাখাটা ভেঙে গেছে। এই পাখাটা ভাঙলো কেমনে? drone টা আপডেট দেওয়ার পর ভাবলাম যে একটু রুমের মধ্যে একটু ঘোরাঘুরি করে দেখাই, যদিও বা বাইরে ওড়ানো উচিত, বাট আমি এই রুমের মধ্যে ইয়েতে মানে ওড়াতে গিয়ে খাইছে একটা বাড়ি দেয়ালের সাথে। দেয়ালের সাথে বাড়ি খাওয়ার কারণ মানে drone টা যদি স্বাভাবিক গতিতে চলে তখন আবার এই যে সেন্সরগুলো ডিটেক্ট করতে পারে, এই যে সামনে সেন্সর পিছনে সেন্সর, সো ওই ক্ষেত্রে প্রবলেম হয় না। কিন্তু সমস্যা যেটা হয়েছে রুমের মধ্যে তো আস্তে আস্তে ওড়ানো হয়, সো সেই জন্য আর কি drone টা দেয়ালের সাথে মানে দেয়ালের সাথে আস্তে করে গিয়ে একটা মানে বাড়ি খাইছে। অন্যান্য পাখা তেমন একটা কিছু হয়নি, সো একটা পাখাতেই একটু আর কি প্রবলেম হয়েছে, বাট এই প্রবলেম নিয়ে drone টা ওড়ানো যাবে না। এখন drone এর সাথে তো অনেক সেট পাখা এক্সট্রা দিয়ে দিচ্ছে, কারণ drone জিনিসটাই এই টুকটাক বা বাড়ি টাড়ি লাগবে, আসার খাবে। কিন্তু drone এর মেন ভয়টা কোন জায়গায় জানেন? drone এর মেন ভয়টা হচ্ছে এই যে drone এর গিম্বল। এই মানে বাড়ি লাগার সময় যে প্রবলেমটা হয়, drone এর গিম্বলেও দেখা যাচ্ছে যে বাড়ি লেগে যায়, আর গিম্বলে বাড়ি লাগলে গিম্বলটা ভেঙে যায়। আর এই গিম্বলের দামই কত যেন দেখলাম পঁচিশ হাজার কি তিরিশ হাজার আর কি, জাস্ট এই গিম্বলটার দাম। সো এর বেশিও হইতে পারে আর কি। সো গিম্বলটা হিউজ পরিমাণ দাম, আর গিম্বলটা অ্যাভেলেবল সবসময় পাওয়া যায় না। সো এখন drone এর পাখাটা চেঞ্জ করব, দেখি পাখা চেঞ্জ করি drone এর। আর পাখার আমি drone এর যদি ব্যাগটাও দেখাই, ব্যাগের মধ্যে এই যে পাখা চেঞ্জ করার জন্য এখানে অনেক কিছু দিয়ে দেওয়া হয়েছে ম্যাটেরিয়াল। এই যে পাখা চেঞ্জ করার আর কি এটা কি বলে স্ক্রুড্রাইভার আর কি। আর drone এর এই কেবল টেবল তো এইগুলো তো থাকেই। সো আরও অনেক সেট পাখা দিয়েছে, প্রায় তিন সেট, তিন সেট টোটাল পাখা দিয়েছে। তিন সেট বলতে মানে এক এক না মোট ছয় সেট দিয়েছে, মানে এক এক সেটের দুইটা করে পাখা থাকে। সো আমি এই যে একটা প্যাকেট ভেঙে একটা পাখা খুলেছি, আর বাদ বাকি আছে ধীরে ধীরে কাজে লাগবে যদি বাড়ি বড়ি লাগে এই আর কি। সো drone এর পাখাটা চেঞ্জ করে ফেলি।
সবগুলো পাখায় মোটামুটি দেখছি যে টাইট আছে কিনা, কারণ বাতাসের অনেক চাপের মধ্যে ঘুরে অনেক সময় ঢিলও হয়ে যেতে পারে, তাই দেখে নেওয়া ভালো। ওকে, সো drone টা এই যে একদম পারফেক্ট। সো drone এর পাখাটা চেঞ্জ করার ডান মোটামুটি, এখন drone টা ফ্লাই করার জন্য রেডি।